আমি কিভাবে বিরিয়ানি বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করব আজকে। আর হায়দ্রাবাদে থাকার পরে হায়দ্রাবাদিরা কিভাবে বিরিয়ানি বানায় সেটাও দেখেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। এখানে বিরিয়ানির মশলা নিয়েছি, যেগুলোকে আমি ভেঙে নিয়েছি। জয়ত্রী, জয়ফল, বড় এলাচগুলো ভেঙে নিয়েছি, শাহি জিরা, তেজপাতা, এলাইচি, লবঙ্গ, দারুচিনি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, গোলমরিচটাও লাগতো, যেটা আমার কাছে ছিল না। এইবার পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। বেশ অনেকটা করেই পেঁয়াজের বেরেস্তাটাকে বানাতে হবে। একদম ভালো করে বেশি তেল দিয়ে ভালো করে মুচমুচে করে বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। এই যে দেখো, একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। আর এইদিকে দেখো কাজু কিশমিশটাকেও ভেজে নিয়েছি। খেয়াল রাখবে বেরেস্তাটা যেন পুড়ে না যায়। আর এইদিকে আরেকটা হাঁড়িতে আমি গরম জল করতে বসিয়েছি, তাতে সেই যে মশলাগুলো দেখালাম বিরিয়ানির, সেইগুলো সব দিয়ে দেবো। এরপর সাথে দিতে হবে গোটা গোটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিতে হবে, আর দিতে হবে লবণ। এইবার জলটা টকবক করে ফুটে আসলে দিয়ে দিতে হবে বিরিয়ানির চাল, যেটাকে আমি ভালো করে ধুয়ে ঝরঝরে করে নিয়েছি। চালটা অবশ্যই উন্নত মানের হতে হবে, তাহলে বিরিয়ানি আরও ভালো লাগবে। আমি এখানে হায়দ্রাবাদি দাওয়াত রাইসটা ইউজ করেছি। এই চালে ভাতের সাইজগুলো একদম বড় বড় হয়। আর সাথে দিয়ে দিতে হতো ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি, কিন্তু আমার কাছে ছিল না। দশ মিনিট পর যখন ভাতটা এইভাবে টকবক করে ফুটবে, তখন একবার হাত দিয়ে চেক করে নিতে হবে। সেভেন্টি পার্সেন্ট হলেই ভাতটা হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট করার দরকার নেই, কারণ এটাকে আবার পরে স্টিম করতে হবে। আমার এখানে হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরানোর পরে একটা বড় পাত্রে এইভাবে ঢেলে ছড়িয়ে রাখতে হবে একটু ঠান্ডা হওয়ার জন্য। তাহলে গরম থাকলে ভাতটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হবে না। এইবার লাগবে হাফ গ্লাস মতো দুধ, যেটাকে আমি ফুটিয়ে আবার ঠান্ডা করে নিয়েছি। এই দুধে আমি দিয়ে দেবো কেওড়া জল তিন চামচ মতো আর গোলাপ জল দুই চামচ মতো। এবার দেবো স্যাফরন। স্যাফরনটা দিলে কালারটা দারুণ আসে, তাছাড়া ফ্রেগরেন্সটাও দারুণ হয়। আর আমি কালারের জন্য একটু ফুড কালার ইউজ করছি। এখানে আমার ফুড কালারটা অনেকটাই বেশি পড়ে গিয়েছিলো, তাই চামচ দিয়ে আমি খুবই সাবধানে তুলে নিচ্ছি। একদম এক পিঞ্চ দিলেই কালারটা খুব ভালো চলে আসে। আমি এখানে বেশি দিয়ে দিয়েছিলাম, তাই তুলে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু পাউডার কালার দিলাম, তাই একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জানো তো, হায়দ্রাবাদি বিরিয়ানিতে ধনিয়া পাতা, পুদিনা পাতা, মেথি পাতা, অ্যাজিনোমোটো এগুলো ইউজ করা হয়, এর জন্য অ্যারোমাটা এত সুন্দর হয়। আমার লাইফে বেস্ট বিরিয়ানি বলতে গেলে হায়দ্রাবাদের চারমিনারের পাশে প্যারাডাইস হোটেলের বিরিয়ানি সত্যি দারুণ হয়। যাই হোক, এবার বিরিয়ানিটা স্টিম করতে হবে, যার জন্য আমি এই সাইজের একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার অল্প করে ভাত দিয়ে দিলাম, আর অল্প করে আমি মাটন দিয়ে দেবো, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ভাত ঢেলে দেবো। বিরিয়ানিটা এবার তিন চারটে স্টেজে লেয়ারিং করতে হবে, যার জন্য আমি ভাতটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার যে ওই যে লিকুইডটা করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। লিকুইডটা এইভাবে স্কোয়ারের আকারেই দিতে হবে, নাহলে কিন্তু পুরো ভাতই লাল হয়ে যাবে, যেহেতু ফুড কালার দিয়েছি। তারপরে মাটন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, কাজু কিশমিশ, আর এই যে দেশি গাওয়া ঘি সেটাও আমি দিয়ে দিলাম। এটা কিভাবে বানিয়েছি তার ভিডিও আমার পেজে আছে, অবশ্যই দেখে এসো। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস।
আর এই যে দেখো হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি মশলা, এটা আমি হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিলাম, এটাও একটু দিয়ে দিলাম। তারপরে আবার ভাত দিয়ে আবার লেয়ারিং করে নেব। ওই যে দুধের সাথে লিকুইডটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। মাটন বা চিকেন যে যেটা দিয়ে করবে সেটা মাঝের লেয়ারেই দেওয়ার চেষ্টা করবে। আর হ্যাঁ, হায়দ্রাবাদিরা কিন্তু টক দই ইউজ করে, যার জন্য বিরিয়ানিটা খেতে টক ঝাল মিষ্টি সব রকমই হয়।
কিন্তু টক দইটা স্টিম করার সময় নয়, মাটন বা চিকেন রান্নার সময় দেওয়া হয়। এবার ঢাকা দিয়ে আটা দিয়ে আমি ভালো করে চারিদিকটা টাইট করে নিয়েছি। আর চুলার আঁচ একদম লো রেখে আমি এটাকে তিরিশ পঁয়ত্রিশ মতো স্টিম করে নেব। আর এই যে দেখো ফাইনাল লুক, আমি খোলার আগে একজনের খাওয়া অলরেডি হয়ে গেছে। এবার আমি ভালো করে সবটাকে মিশিয়ে নেব। দেখে কতটা লোভনীয় লাগছে বলো তো, আর খেতে তো খুবই টেস্টি হয়েছিল। আমার মতো করে তোমরাও বানিয়ে দেখো, দারুণ হয়। হায়দ্রাবাদি স্টাইলে বানাতে গেলে যে যে উপকরণগুলো বললাম সেই সব উপকরণগুলো দিলেও আরও টেস্টি হয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে হলে পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা।